হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আরও একখানা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সবাইকে আমার ডালি ব্লগ চ্যানেলে welcome. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি, কারণ আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি একদম দুটো শো করতে। মানে আজকে আবার করব চিয়ার লিডার সঙ্গে নাইট শো। তো চলো আজকে ব্লগটা ধামাকাদার হতে চলেছে, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে যে আজকে আবার কোথায় কোন নতুন জায়গায় যাচ্ছি। আর সবাইকে বলবো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখাই যাক। তো বন্ধুরা, এখন আমরা ন্যাশনাল হাইওয়ে ধরে সোজা যাচ্ছি একদম ধুমসাই। কত গাড়ি, কত গাড়ি রাস্তায়, কত গাড়ি। আর দেখো সঙ্গে রয়েছে আমার গোলু। এখন গোলু ড্রাইভ করছে, ফাঁকা রাস্তা পেয়ে ফাটিয়ে নিয়ে যাচ্ছে। আর রয়েছে ভাই দুষ্টু আর কাকু।
আর বন্ধুরা, এটা হচ্ছে ধুমসাই থেকে উড়িষ্যা যাওয়ার রাস্তা। দাদা ভাইরা বলেছিলেন যে ধুমসাইতে প্রোগ্রামটা হবে, কিন্তু না, আমাদের উড়িষ্যা যেতে হয়েছিল ওই দিন। তো বন্ধুরা, সকাল 7টা থেকে বেরিয়ে আমরা প্রায় ওখানে পৌঁছেছি 11:30টার সময়। তো এখন আমাদের একটা স্কুল ঘর দেওয়া হয়েছে রেডি হওয়ার জন্য। তো আমি আর দুষ্টু সোজা ঢুকে পড়লাম একদম স্কুল রুমে। তো আমরা রেডি হয়ে চলে গেলাম খেলার মাঠে। তো বন্ধুরা, খেলার যে আগের মুহূর্তটা হয় জাতীয় সঙ্গীতের মাধ্যমে যে খেলা শুরু হয়, আর যিনারা অতিথি এসেছিলেন ওনারা সবাই বেস্ট অফ লাক জানাচ্ছেন এবং সঙ্গে আমি আর দুষ্টু আমরাও চলে গেলাম দুই টিমকে বেস্ট অফ লাক জানাতে। দুই সাইডে দুই টিম সারিবদ্ধভাবে দাঁড়িয়েছে এবং রেফারি রয়েছে, আরও কমিটির কিছু দাদাভাইরা রয়েছে। তো সবাই মিলে এখন আমরা বেস্ট অফ লাক জানাচ্ছি। এরপরে আমাদের জাতীয় সঙ্গীত শুরু হয়েছিল। জাতীয় সঙ্গীতের পরে অবশ্যই খেলা শুরু হবে। আর বন্ধুরা, ওখানকার মানুষজন, পরিবেশ খুবই ভালো। আর প্রচণ্ড এখন রোদ উঠেছে, পুরো মাথা যেন গরম হয়ে যাচ্ছে। তো ওনারা সবাই উড়িয়া ভাষাতে কথা বলছেন, আমি আর দুষ্টু তো কিছুই বুঝতে পারছি না, কী যে বলছে কিছুই তো বুঝতে পারছি না। আর ওখানে খেলার পরিচালনা যে চলছে, মানে ওই যে সাইডে একজন থাকে না অ্যানাউন্সার টাইপের, 4-6 যে বলে, ওটা পুরোটাই উড়িয়া ভাষাতে বলছে। তো 4-6 কখন কি পড়ছে কিছু বুঝতেও পারছি না কিছু না। আর এখন ফিতা কাটা হবে, তো ফিতা কাটার পরেই খেলা শুরু হবে। তো আমরা সবাই লাইন হয়ে দাঁড়িয়ে পড়েছি। মাথায় তো রোদ এত লাগছে যেন মনে হচ্ছে এক্ষুনি ছুটে চলে যাই এখান থেকে, এত গরম, এত গরম। আর ওইদিকে তো পাথর এলাকা, মানে বেশি আরও গরম লাগছে আমাদের। তো এখন ফিতা কাটা শেষ, আমরা সোজা উঠে পড়লাম চিয়ার লিডারের স্টেজে।
আর নাইটের শোয়ে যাওয়ার জন্য সবাই চলে এসছে। সামনে দেখো জিদ্দা শুভদা সামনে রয়েছে। আর বলতে বলতে লম্বা ছয় পড়ে গেল আর আমাদের ডান্সও শুরু হয়ে গেল। ডান্সের তো একদম আর এনার্জি নেই, একদম এত রোদে গরমে আর ডান্স করতেই পারছি না। নাইটে আবার শো আছে, কী যে হবে কি জানি। তো বন্ধুরা, তোমরা অবশ্যই জ্যোতি মিউজিক্যাল ডান্স গ্রুপ আমাদের ইউটিউব পেজে যাও, ওখানে আমাদের সমস্ত ডান্সের ভিডিও দেখতে পাবে। আর এই যে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আজকে খেলার মাঠ। তো দর্শক একদম নেই, কারণ প্রচণ্ড গরম। আগেও বলেছি যে দর্শক একদমই নেই, শুধুমাত্র আমরা দুজন মনে হচ্ছে ফাঁকা মাঠের মাঝে একদম বসে আছি। আর বলতে বলতে তো খেলা শেষ, দেখতেই পাচ্ছ সামনে এই কজন দর্শকই ছিল। আর ফার্স্ট সেকেন্ড হয়ে গেল, তো সবাই চলে এলো আমাদের ডান্স দেখার জন্য। তো ডান্স দেখার পরে আবার সবাই উঠে পড়লো চিয়ারলিডারের স্টেজে। আমরা তো ভাবছি কী হবে রে বাবা আমাদের স্টেজে উঠে। তো তারপরে বুঝতে পারলাম যে ওরা সেলফি তুলবে, তো সবাই মিলে একসঙ্গে সেলফি তুললাম। তারপরে আবার চলো দেখা হচ্ছে রাতের ভিডিওতে। বাই।